হাই বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। দেখো আমাদের পুচকু সোনাটা স্নান করছে, কি সুন্দর একা একাই করছে, কাউকে করতে দেয় না, ও নিজে নিজেই করবে। এরপর যেটা করবে তোমরা সবাই অবাক হয়ে যাবে। ও কী করছে সেটা দেখতে থাকো। অবশ্যই ছোটো ভিডিও ফুল ওয়াচ করে যাবে, সাথে একটা লাইক দিও ওর জন্য। একা একা জল ঢালছে। এবার দেখো ঠাকুরকে প্রণাম করছে, সূর্য প্রণাম করছে। আমার দেখে দেখে এগুলো শিখে গেছে ও। আর এই যে আমাদের ছোট্ট পুষি সোনা আমার কাছে এসে বসে আছে। নতুন লাইট এনেছে, ওইটাই তোমাদের দেখানোর জন্য ভিডিও করে রেখেছে। আর এই যে কুয়াশা ভরা সকালটা তোমাদের সাথে শেয়ার করলাম। চারদিকে আলু ক্ষেতের মাঝখানে কুয়াশা। শীতে এই জিনিসটাই ভালো লাগে, চারদিকটা বেশ সুন্দর হয় দেখতে। খুব ঠান্ডা পড়ছে গো, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.